বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আমার আগামীকাল বৃহস্পতিবার ইনশাল্লাহ প্রিপারেশন কিন্তু বড় সড়, কারণ হচ্ছে কি কালকে হচ্ছে বৃহস্পতিবার, এর পরশু দিন হচ্ছে আবার শুক্রবার। তো আমরা একটা বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছি আপনাদেরকে যে শাড়িটা হচ্ছে বারবেরি কাতান শাড়ি, এই বারবেরি কাতান শাড়িটা বাজারে এবং মার্কেটে এখনও বিক্রি করতেছে এগুলো দুই হাজার বাইশশো পঁচিশশো। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকালকের জন্য এবং শুক্রবারের জন্য এই বারবেরি কাতান শাড়িগুলো আপনাদেরকে একটা রেকর্ড করে অফার দিব, যেটা মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার প্রাইসে পাচ্ছেন বারবেরি পার্টি কাতান শাড়ি, যেটা বর্তমান বাজারে দুই হাজার টাকা বাজেট করলে একটা সুতি শাড়ি পাওয়া যায় না। আমরা একটা পার্টি কাতান শাড়ি আপনাদেরকে পনেরোশো টাকা দিব, আর এই সুযোগটা থাকবে কালকে সারাদিন ইনশাল্লাহ, সকাল থেকে রাত নয়টা পর্যন্ত। তো আপনারা আমাদের কোন দোকানে আসলে এই কালেকশনটা পাচ্ছেন আমি আপনাদেরকে পুরো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে কার্ডটা দেখেন, ঠিকানাটা দেখেন ইনশাল্লাহ। এই যে ঠিকানা, Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দোতলাতে রাজকন্যা শাড়ি আমাদের দোকানের নাম, বিশ নাম্বার দোকান হচ্ছে আমাদের দোকানের নাম্বার, বিশ নাম্বার দোকান। কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আগামীকালকে আপনি মার্কেটে আসলে আমাদের দোকানটা খুঁজে পেতে আপনার সহজ হবে। তো আমি আজকে পরিচয় করে দিই, আমাদের এখানে ডালিম ভাই আছে, সালাম দেন, তারপর আছে সুজন ভাই।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, দেখানো স্টার্ট করে দেই যে আগামীকালকে আমরা বড় সড়ো অফারটা দিচ্ছি যে মাশাল্লাহ, সেই দেখান আগামীকাল না আসলেই মিস, নাকি আসলেই পাবে, না আসলেই মিস।
আগামীকাল, আগামীকালকের জন্য কিন্তু, গতকালকের জন্য না, আসলেই পাবে, না আসলে মিস।
দেখান
বারবারি কাতান তোমার
সেই শাড়িটা কিন্তু কালারটা মফ কালার এবং এত সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা বারবেরি কাতান শাড়ি বাজারে বিক্রি করে কত, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো।
তিন সাড়ে তিন সেল আছে জায়গা বিশেষ, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ধামাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
ছাব্বিশে ডিসেম্বর বিজয়ের মাস, হ্যাঁ এটা কিন্তু একটা অসাধারণ অফার, ঠিক আছে?
এটা ডিজাইনটা খেয়াল করছেন, এটা প্রজাপতি ডিজাইন, মাশাআল্লাহ সেই অরিজিনাল বারবেরি কাতান। দেখান মাত্র কত?
একটু দ্রুত চলে আসতে হবে কোথায়? পূর্ণিমা শাড়িতে, বিশ নম্বর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বারবেরি কাতান মাত্র পনেরোশো ধামাকা দিচ্ছি।
মাত্র পনেরোশো টাকা।
প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, অসাধারণ কালার, হৃদয়ের মতন অসাধারণ, মাত্র পনেরোশো, ঠিক আছে? যারাই আসবেন ঝটপট সকাল দশটায় চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, আসলে দ্রুত আপনারা ঝটপট পেয়ে যাবেন বারবেরি কাতান মাত্র পনেরোশো টাকা।
গেছে সেই
অনেক হিউজ পরিমাণ কালেকশন পূর্ণিমা শাড়ি চলে আসছে। এই যে আপনাদের গিফটের চাহিদা পূর্ণ করার জন্য এই যে জাহিদ ভাই কালেকশন করছে, যেগুলো সব আনকমন আনকমন ডিজাইন, ঠিক আছে? মাত্র পনেরোশো। এই দেখেন, এটা কালারটা কম্বিনেশনটা অনেক সুন্দর, অরেঞ্জ কালার। দেখেন, না খুললেই না, তারপর একটু খুলতে হয় ভিডিওর কারণে। মাত্র পনেরোশো টাকা, বিগ ধামাকা। এই যে আর একটা কালার, অসাধারণ একটা কালার, কফির সাথে লেমন কম্বিনেশন কালার, খুব সুন্দর।
কফির সাথে লেমন কন্ট্রাস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, বিগ ধামাকা।
মাত্র কত দিলাম? মাত্র পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, মাত্র পনেরোশো।
প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, অসাধারণ। যাদের লাগে দ্রুত আমাদের কফিটা খেয়ে নেই।
হ্যাঁ সেই সুন্দর। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা কত টাকাতে?
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র মাত্র পনেরোশো টাকা দিচ্ছি ইনশাল্লাহ।
এদিকে দাও, হুম,
সেই সুন্দর, মাত্র পনেরোশো।
খাও খাও।
হ্যাঁ,
এই যে আজকে যেটা দিব না, অসাধারণ একটি কালার।
এটা সুজন ভাইয়ের কাছে দিয়ে দিই আমরা ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা সুজন ভাই, হ্যাঁ অবশ্যই,
সুজন ভাই দেখান, এটা সেই, এটার প্রাইসটা দিলাম কত ভাইয়া?
মাত্র পনেরোশো।
অনলি পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। কালকে না আসলে কিন্তু আসলে মিস, এত
আসলে
মিস, যারা আসবে না তারাই মিস, কিন্তু অবশ্যই চলে আসতে হবে পূর্ণিমা শাড়ি রাজকন্যা বিশ নম্বর দোকানে।
বড়
আসলে এই কালেকশনটা সবাই পাবেন, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ, মাত্র পনেরোশো বারবেরি কাতান, অসাধারণ।
ভাই। আমার কাছে কিন্তু ভাই কালারগুলো সেই লাগতেছে ভাই,
এটা মানে কি বলবো, এই কালার যারা দেখে তারাই মুগ্ধ হয়ে যায়, এত সুন্দর কালার জাহিদ ভাই কোথা থেকে আনলো। তা আপনাদের জন্যই জাহিদ ভাই কালেকশন করছে। এগুলো কিন্তু চেন্নাই বারবেরি কাতান,
আর এগুলা কিন্তু আমাদের পছন্দে আনি না, এগুলো আপনাদের পছন্দে আনি।
আপনাদের আপুদের পছন্দের, আন্টিদের পছন্দের বারবেরি কাতান, মাত্র পনেরোশো টাকা ধামাকা চলতেছে জাহিদ ভাই।
তো আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন আমাদের দোকান।
কাটটা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে ঠিকানাটা, ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে বা যে কোনো সিঁড়ি দিয়ে আপনারা দোতলায় উঠবেন। দোতলায় উঠার পরে রাজকন্যা শাড়ি আমাদের দোকানের নাম, বিশ নাম্বার দোকান, আমাদের দোকানের নাম্বার হচ্ছে বিশ নাম্বার দোকান। চলে আসলেই কালকে পাচ্ছেন এই ধামাকাটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।